একবার রাজকীয় ডিজাইন লাগছে কিন্তু,
সাত হাজার, হ্যাঁ হ্যাঁ এই একটা দেখেন, এটা আরেকটা হচ্ছে বক্সের মধ্যে আসছে, এটা দামি অনেক। এই পর্দার কাপড়টা খুবই চমৎকার সুন্দর, এটা চিটাগং ডিজাইন বলে, এটা খুবই চমৎকার দেখেন, ঠিক আছে, ওয়েটফুল।
খুব ওয়েটফুল হয় কিন্তু এই কাপড়গুলা।
হ্যাঁ এটা গ্যারান্টি আছে মাত্র দশ বছর, ঠিক আছে। হ্যাঁ এটা একটু আপনার, এটাও ফুল রাবার পড়বে, এটা হচ্ছে এফএক্স ফোম, আপনি এগুলো শ্যানেল কাপড়ের মধ্যে, ঠিক আছে, শ্যানেল কাপড়ের মধ্যে ক্যাটালগ ডিজাইন বলে এটাকে, catalogue design, huge পরিমাণ ডিজাইন কালেকশন আছে, আমরা অনেক হেভি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
দশ বছরের গ্যারান্টি। শ্যানেল কাপড়ের ভিতরে catalogue design, আঁকা করলেও কিছু হবে না,
এগুলো অনেক লাফালাফি করবে ইনশাল্লাহ। এটা মোটা তো কত ভাই দেখেন, আপনি ওয়েটকে দেখেন, এটা হচ্ছে বেলভেটের মধ্যে দেখেন, এই যে ভাই এটা দেখেন বেলভেটের মধ্যে, যে এটা যারা একটু কম বাজেটের মধ্যে সোয়ান নিতে চান ইনশাল্লাহ আমাদের এখানে সোয়ানের বিভিন্ন রেটের আছে। এই যে একবারে নতুন কালেকশন দেখেন, শুধু আপনি ভাই চোখ জুড়ে যাবে এগুলো দেখার মতো, ঠিক আছে।
একবারে নতুন কালেকশন।
এই কুশন কাভার, হ্যাঁ তেরো পিসের সেটও আছে ইনশাল্লাহ, নিছেন প্রিমিয়াম।
কুশন কাভারও আছে এখানে, মানে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ যারা একটু মোটা কাপড় নিতে চান।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ জি ভাই ভালো আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনারা হচ্ছে পর্দাগুলো সেল করে থাকেন পাইকারি প্রাইসে, খুচরা আপনার থেকে নিতে পারে।
জি জি পাইকারি বাজারে। জি ভাই আমরা এই পর্দার সাথে সাথে ইনশাল্লাহ আমরা কিছু সোফার কভার নিয়ে আসছি, ঠিক আছে,
তো আজকে দেখাবো হচ্ছে সোফার কভার এবং সোফার জন্য ফর্মের কালেকশন।
কাভার, জি জি সুপার ফোম কাভার, হ্যাঁ জি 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 এগুলোর মধ্যে আমাদের হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, কোম্পানি আছে, আমাদের এফএক্স আছে, সোয়ান আছে, ঠিক আছে। সবচেয়ে ব্র্যান্ড দুইটা কোম্পানি, আমরা এই দুইটা কোম্পানির ফোম রাখছি, ঠিক আছে। যারা একটু ভালো মানের ফোম আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ আমাদের সব কোয়ালিটি সব ডিজাইনের ফোম আছে, চিটাগং ডিজাইনের, ঢাকা ডিজাইন, ঠিক আছে। তারপরে যে প্লেন ফোম যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা এক এক করে দেখা দেবো ইনশাল্লাহ।
এখানে হচ্ছে স্যাম্পল আছে, আমরা সবগুলো দেখাবো।
স্যাম্পল আছে ইনশাল্লাহ প্রতিটা।
প্রতিষ্ঠান নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে। আর আমাদের দোকানের শোরুমটা হলো ঢাকা ইসলাম যে নব্বই মেইন গেট আছে, এই গেটে উল্টা পাশ ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে ভাই।
ওকে,
আমরা ফার্স্টে যে ফোমগুলো দেখাবো ইনশাল্লাহ সোয়ান কোম্পানির মধ্যে, ঠিক আছে। সোয়ান সোয়ান হচ্ছে সবচেয়ে ব্র্যান্ড, ঠিক আছে, আমাদের কোম্পানির মধ্যে ব্র্যান্ড সবচেয়ে সোয়ান কোম্পানিটা ভালো চলে ইনশাল্লাহ।
সোয়ান ফর্ম,
যারা একটু কম বাজেটের মধ্যে সোয়ান নিতে চান ইনশাল্লাহ আমাদের এখানে সোয়ানের বিভিন্ন রেটের আছে। সবচেয়ে কম বাজেটে যারা নিতে চান কমফোর্টটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে
কমফোর্টটা একটু আপনার জিনিসটা হালকা হবে, এটা গ্যারান্টি আছে মাত্র দশ বছর, ঠিক আছে।
থাকে দশ বছরের গ্যারান্টি,
হ্যাঁ এটা একটু আপনার রাবারটা কম, এটা সমস্যা হচ্ছে রাবারটা কম। যারা একটু কম বাজেটের মধ্যে সোয়ান নিতে চান ইনশাল্লাহ কমফোর্টটা নিলে হবে। এটা পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার কম বাজেটের মধ্যে একটু কম, দশ পিস দশ পিস দশ পিস সাড়ে চার, হ্যাঁ সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার হাজার টাকা। এটা কয় পিসের সেট হবে ভাই? দশ পিসের সেট সাড়ে চার হাজার।
যারা একটু ভালো নিতে চায় সিমি রাবারের মধ্যে আপনি নব্বই পার্সেন্ট রাবার হবে ইনশাল্লাহ, এবং এগুলো অনেক ভালো হবে, ঠিক আছে। এগুলো ডাববে না, টেকসই হবে, হ্যাঁ এগুলো অনেক টেকসই হবে, ঠিক আছে, অনেক ভালো হবে ইনশাল্লাহ।
মানে এগুলা টেকসই হবে অনেক। দেখুন মানে কি পরিমাণে এগুলা কিন্তু মজবুত। দেখুন
এই পর্দা সোয়ানের মধ্যে এটা পড়বে সোয়ান সুপার এক্সট্রা, এটা পড়বে দাম পড়বে মাত্র হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা সোয়ান সুপার এক্সট্রা। এটার মধ্যে আরেকটা কালার আছে, ডিজাইন আছে, এই যে এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা সবচেয়ে ভালো সোয়ানের মধ্যে, হ্যাঁ সোয়ানের মধ্যে সবচেয়ে ভালো কোম্পানির মধ্যে ভালো, এবং রাবার ফুল রাবার, সেমি রাবার মধ্যে ফুল রাবার, ঠিক আছে।
এটা কি ফুল রাবারের?
এগুলো আপনার বাঁকা করলে আপনার অনেক অনেক হেভি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
দেখুন বাঁকা করলেও কিছু হবে না।
এগুলো অনেক লাফালাফি করবে ইনশাল্লাহ। এগুলো আপনার ওয়েট, এগুলো যদি পারায় আমি ইনশাল্লাহ সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
এগুলো সেট কেমন ভাই?
এগুলো পড়বে মাত্র হচ্ছে সাত হাজার আটশো টাকা, আটশো টাকা দশ পিস।
সাত হাজার আটশো, দশ পিসের সেট,
হ্যাঁ এটা হচ্ছে প্লেন ফোম। যারা ডিজাইন ফোম নিতে চান আমাদের কাছে এই যে সোয়ান সুপার এক্সট্রার মধ্যে ডিজাইন ফোমও আছে, এটাকে আপনি চিটাগং ডিজাইন বলে, ঠিক আছে, খুবই চমৎকার। হ্যাঁ এটা চিটাগং ডিজাইন বলে, এটা খুবই চমৎকার।
চিটাগাং ডিজাইন,
দেখেন এটা একটু মোটা, একটু ঢেউ থাকবে, একটু দেখতে থাকি।
দেখতেই অসাধারণ।
হ্যাঁ এখান থেকে আপনার পাঁচ ইঞ্চি করে আসবে, এখান থেকে ঢেউ হবে, এখান থেকে আপনার পাঁচ ইঞ্চি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা সোয়ান সুপারের মধ্যে এক্সট্রার মধ্যে পড়বে, এটা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা পড়বে দশ পিস।
সাড়ে নয় হাজার টাকা দশ পিস।
মানে এফএক্স আছে আমাদের এখানে, এফএক্স, হ্যাঁ এফএক্স ফোম আছে ইনশাল্লাহ, এটাও ফুল রাবার পড়বে।
অ্যাপেক্স
এটা হচ্ছে এফএক্স ফোম, এটা পড়বে হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দশ পিসের সেট
হ্যাঁ হিউজ পেন দশ পিস। আবার যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চায়, এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা। সোয়ানের মধ্যে সোয়ান স্ট্যান্ডার্ড, এটা এখানে আছে।
সোয়ানের। তারপরে যে এখানে আরো ডিজাইন আছে
এটা হচ্ছে মিডিয়াম, আপনার হচ্ছে থ্রি ডি গোল্ড, এটা সোয়ানের মধ্যে খুবই ভালো, মানে এটা সোয়ান, এটা হচ্ছে আপনার থ্রি ডি গোল্ড রয়েছে অ্যাপেক্সের মধ্যে।
থ্রি ডি গোল্ড, একটু কম বাজেটের এগুলো,
হ্যাঁ অ্যাপেক্স থ্রি ডি গোল্ড, এটা পড়বে হলে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
এগুলো ডিজাইন ফোম, আপনারা যারা ডিজাইন ফোম আনতে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবে।
এটা কি ডিজাইন বলে ভাই?
এটা সোয়ান সুপারের মধ্যে এক্সট্রার মধ্যে ক্যাটালগ ডিজাইন বলে এটাকে, catalogue Design.
Catalogue design.
Huge পরিমাণ ডিজাইন কালেকশন আছে, আমরা সবগুলো ভিডিও শর্টের কারণে আমরা দেখাইতে পারতেছি না, ঠিক আছে।
এই যে এখানে আরো একটা আছে কিন্তু,
হ্যাঁ আরেকটা ক্যাটালগ আছে ইনশাল্লাহ, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইনের মধ্যে নতুন আসছে, ক্যাটালগের ডিজাইনের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে এখানে ছয় ইঞ্চি আছে, এখানে আপনার চার ইঞ্চি, ঠিক আছে। খুবই চমৎকার সুন্দর কালার ডিজাইন এটা।
এগুলো প্রাইস কোনটার কেমন ভাই?
এগুলো প্রাইজের মধ্যে পড়বে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকাটা, ঠিক আছে ক্যাটালগে।
আর এটা সেম নয় হাজার পাঁচশো।
হ্যাঁ এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এরপর আমরা এগুলোর মধ্যে কিছু কাভার দেখাবো ইনশাল্লাহ।
মানে ফর্ম কিনলে কিন্তু হবে না, কাভারও লাগবে সাথে।
ফোম কাভার, কাভার লাগবে ইনশাল্লাহ। আমাদের এখানে কুশন কাভার থেকে শুরু করে আপনার হচ্ছে ম্যাট কাভার সব আছে, তেরো পিসের সবই আছে, ঠিক আছে।
ওকে, মানে cushion cover, mat cover, সব ধরনের কাভার আছে।
আমরা ইনশাল্লাহ cushion cover, mat cover সব তার কাভার আছে ইনশাল্লাহ। এই যে হ্যাঁ এগুলো ইনশাল্লাহ দেখেন, এই সোফাগুলো আমরা দেখাই, কাশ্মীরি ডিজাইন বলে এটাকে।
আর একবারে কার্পেটের মতোই মোটা হবে, কাশ্মীরি ডিজাইনের সোফার কভার।
হ্যাঁ এটার মধ্যে কাশ্মীরি ডিজাইন বলে, খুবই চমৎকার, দেখতে যেমন সুন্দর, আপনার কাপড় টাপড় মোটা, ঠিক আছে।
গ্লেজটা দেখুন কত ভালো,
গ্লেজটা দেখেন, এটা মোটা তো কত ভাই দেখেন, আপনি ওইটকে দেখেন, এটা আজীবনের গ্যারান্টি ইনশাল্লাহ, আপনার কার্পেটের মতন মনে করেন আপনি এটা কার্পেট হিসেবে ব্যবহার করতে পারবেন, সোফার কাভার হিসেবে ব্যবহার করতে পারবেন, এত মোটা এটা পড়তে সোফার কাভার।
কার্পেটের মতোই মোটা। এগুলা কিভাবে সেল করেন?
এগুলো আমরা সেট হিসেবে সেট করি, আপনার গজ কাপড় চাইলে গজ কাপড় নিতে পারবেন, এগুলো আমার রুল আছে, আমাদের দোকানটা ছোটো তো এই জন্য এখানে রাখতে পারিনি। এগুলো চাইলে গজ হিসাবে নিতে পারবেন, সেট হিসাবে চাইলে সেট হিসাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আসলে এগুলো আমরা ইন্ডিয়ার থেকে ইনপুট করে আনছি তো এই জন্য আমরা এগুলো দেখাচ্ছি, আমাদের পর্দার সাথে এগুলো আসছে। পার পিস যদি সেট হিসেবে নিতে চাই তাহলে আমাদের এখানে পড়বে বলে আমি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা দশ পিস সেট, জি।
ছয় হাজার আটশো টাকা দশ পিসের সেট।
এই যে সেট হিসেবে প্রাইস বলে দিবি ইনশাল্লাহ।
ওকে, আমরা সেট হিসাবে প্রাইসগুলো বলে দিব।
যারা গজ কাপড় অনেকে পাইকারি নিয়ে গজ কাপড় নিতে চান, আমাদের এই সোফাগুলো আসছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
মানে প্রত্যেকটাই খুব ওয়েটফুল কিন্তু কাপড়গুলা,
ওয়েটফুল, হ্যাঁ আমরা এটা আসলে দেখাচ্ছি উদ্দেশ্য মানে হচ্ছে এগুলো আমাদের নিজস্ব কারে আমরা নিজের এগুলো ইনপুট করে নিয়ে আসছি তো এই জন্য আমরা এগুলো দেখাচ্ছি। এই দেখেন ধারণা দেওয়ার জন্য উদ্দেশ্য, যারা খুচরা নিতে চায় নিতে পারবেন ইনশাল্লাহ।
একটু ধারণা দেওয়ার উদ্দেশ্যে আর কি।
দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
এইটা তো ভাই অনেক সুন্দর ডিজাইনটা,
এই দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, এগুলো একবার রাজকীয়, মনে করেন আমরা এগুলো নিয়েও একবার নতুন নিয়ে আসছি, ঠিক আছে। এই যে একবার নতুন কালেকশন দেখেন, এর দাম পড়বে মাত্র হলো আপনার সাত হাজার টাকায়।
একবারে নতুন কালেকশন, সাত হাজার। এটা কিন্তু প্রাইস আবার নাগালের ভিতরে,
এগুলো মোটা অনেক অনেক, হ্যাঁ এইগুলো মানে অন্য অন্য জায়গা থেকে কিনতে চাইলে আপনার এগারো হাজার দশ হাজার টাকা আপনি নিয়ে নেবেন ইনশাল্লাহ। এগুলো যত মোটা কাপড় ভাই আপনি একটু ধরে দেখেন, ঠিক আছে, মোটা অনেক।
খুবই মোটা কিন্তু।
এখন মসজিদে কার্পেট থাকে না, মসজিদে কার্পেট থেকে মোটা।
এগুলার কালার হবে ভাই, এই যে এই যে একটা কালার, সেম ডিজাইনের ভিতরে মেরুন কালার।
এগুলো কালার আছে অনেকগুলোই দেখেন আমাদের এগুলো, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে মেরুন কালার। হ্যাঁ এগুলো আমাদের আসলে আমাদের অনেকে মনে করবে আপনাদের অল্প সোফা, আমাদের কারণে এগুলো রোজ যদি আমরা আনি আমাদের পুরো দোকান চারটা লাগবে, মানে নিজের ইনপুট আরেক সুন্দর।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর লাগছে,
হ্যাঁ এটা পুরো মাত্র হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার।
একবার রাজকীয় ডিজাইন লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই একটা দেখেন, এইটা আরেকটা হচ্ছে বক্সের মধ্যে আসছে
আর এটা হচ্ছে একটা প্যাটার্নের মতো করা,
প্যাটার্নের মধ্যে। হ্যাঁ এই দেখেন খুবই চমৎকার, এগুলো পড়বে বলে মাত্র হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এইটা আর একটা আছে দেখেন, এই পর্দা ডিজাইন আছে ইনশাল্লাহ।
আর একটা ডিজাইন আছে, ডিজাইন প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো,
এই দেখেন এগুলো প্যাটার্ন, এগুলো দেখেন, শুধু আপনি ভাই চোখ জুড়ে যাবে এগুলো দেখার মতো, ঠিক আছে? হ্যাঁ দোকানে এগুলো আমরা শুধু আইডিয়া দিচ্ছি, আমাদের প্রত্যেকটা কাপড় রুল আছে, ঠিক আছে?
চোখ জোড়ানো ডিজাইন, সম্পূর্ণ
যারা গস কাপড় নিতে চান নিতে পারবেন, যারা সেট বানায় নিতে চান নিতে পারবেন। এটার দাম সেট পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আলপনা ডিজাইন আসছে আমাদের এখানে।
আলপনা ডিজাইন, সুতাগুলো গ্লেজি নাকি ভাই?
হ্যাঁ বা এগুলো গ্লেজি সুতা, ঠিক আছে? এগুলো মোটা, আপনি এগুলো শ্যানেল কাপড়ের মধ্যে, ঠিক আছে?
শ্যানেল কাপড়ের ভিতরে,
শ্যানেল কাপড়ের মধ্যে খুবই চমৎকার এগুলো। এটার দাম পড়বে বলে মাত্র ছয় হাজার আটশো টাকা।
মানে সোফায় ডিজাইন করলে সোফাটাই লাগবে একবার রাজা সিংহাসন।
হ্যাঁ একবার রাজকীয় ভাই, রাজকীয় লাগবে। আমাদের এখান থেকে আর মনে হচ্ছে ভাই এত কম কিভাবে দিচ্ছেন, আসলে আমরা এগুলো নিজের ইনপুট করে নিয়ে আসছি কাপড়গুলো, ঠিক আছে?
এটাকে আপনারা সবচেয়ে কমে দিচ্ছেন গ্যারান্টি?
কমে দিচ্ছি ইনশাল্লাহ, গ্যারান্টি আছে এগুলোর। কাপড় ধরলে বুঝতে পারবো ভাই, এগুলো যদি না ধরে বুঝতে পারবো না, এগুলো কাপড় ধরে কোয়ালিটি ফুল কাপড় এগুলো, ঠিক আছে?
মানে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটিও কিন্তু আছে, খুব ওয়েটফুল হয় কিন্তু এই কাপড়গুলা।
ওয়েট ফুল, হ্যাঁ এই কাপড়গুলো ওয়েট ফুল, খুবই ওয়েট ফুল। এগুলোর দাম পড়বে মাত্র অনলি সাড়ে সাত হাজার টাকা।
মানে ডিজাইন কিন্তু একটার পর একটা অনেক ডিজাইন আছে দেখুন।
কাঁকড়া ডিজাইন, হ্যাঁ ভাই এক কাঁকড়া ডিজাইন বলে এটাকে, খুবই চমৎকার এটা কাঁকড়া ডিজাইন।
এটা হচ্ছে কাঁকড়া ডিজাইন বলে,
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার হবে ইনশাল্লাহ, আমার কালারগুলো দেখা দিব। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সেম ডিজাইন। যে এইটা একটা দেখেছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার।
সেম, হ্যাঁ আরেকটা কালার, হ্যাঁ এগুলো কালারগুলো আমরা দেখাই দিব। আমাদের এগুলো ভাই অনেক রুল যদি দেখাই আপনি আমাদের গোডাউন হয়তো আপনাদের একসময় দেখা নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র হ্যাঁ একবার নতুন আপডেট আসছে ডিপ কালার অ্যাশ কালার মধ্যে, এটা পড়বে হলো ছয় হাজার আটশো টাকার মধ্যে।
যারা ডিপ কালার পছন্দ করে তাদের জন্য ছয় হাজার আটশো।
হ্যাঁ এই যে আরেকটা আছে দেখেন, এইটা দেখেন সি গ্রিন মেরুনটা দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা।
সর্বপ্রথম এই ডিজাইনের মেরুনটা দেখেছিলাম,
এটা সি গ্রিন কালার আছে একটা, সি গ্রিন কালারটা দেখাচ্ছি।
সি গ্রিনও আছে এটার।
হ্যাঁ এটা সি গ্রিন কালার আছে ইনশাল্লাহ। কালারগুলো আমরা দেখা দিব এক এক করে পছন্দ ইনশাল্লাহ।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের এগুলো সব কিন্তু আপডেট ভাই, ঠিক আছে? লেটেস্ট আপডেট আসছে মেরুন কালার।
এখানে আরো আরো ডিজাইন আছে দেখুন, ভেলভেটের ভিতরে
এটা হচ্ছে আপনার বেলভেটের মধ্যে, যারা একটু মোটা বেলভেটে নিতে চায় এগুলো নিতে পারবে ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ আছে, ঠিক আছে?
দেখুন, হিউজ পরিমাণে কালেকশন।
বেলভেট, হ্যাঁ এটা হচ্ছে বেলভেটের মধ্যে দেখেন, এই যে ভাই এটা দেখেন বেলভেটের মধ্যে, যে এটা প্রিন্টটা শুধু বেলভেটের উপরে, এটা পড়বে বলে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার।
দুইটা কালার হবে, একটা কালার এই যে কফি কালার মধ্যে আছে ইনশাআল্লাহ।
কফি কালারের ভিতরে আর একটা কালেকশন। তো আসলে এত এত কালেকশন যদি সব খুলে খুলে দেখাই দেখা যায় অনেক কিন্তু ভরে যাবে স্তূপে।
যদি দেখা শেষ করবে। হ্যাঁ এরপরে যদি আমাদের আরো দামি আছে, দামি কুশন কাভারও আছে আমাদের এখানে, এই কুশন কাভার, হ্যাঁ তেরো পিসের সেটও আছে ইনশাল্লাহ, সেটও সেটও আছে ইনশাল্লাহ।
কুশন কাভারও আছে এখানে, তেরো পিসের সেট।
যে দাঁড়া দামি পর্দা নিতে চাই, এই দেখেন এটা নিতে পারেন দামি, যারা একটু ভালো মানের মানে রাজকীয় বাড়ি নিছেন প্রিমিয়াম, হ্যাঁ যারা একটু মোটা কাপড় নিতে চান, আসলে আমাদের পর্দা দামি পর্দার সাথে এগুলোই যায়।
এই যে এগুলো হচ্ছে দামি কভার, মানে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
হ্যাঁ এগুলো প্রাইস পড়বে আপনার দশ হাজার আটশো টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই? দশ হাজার আটশো। এগুলো হচ্ছে দশ পিসের সেট। কালার কিন্তু আরো আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ এটা লেমন কালার, এটা খুবই চমৎকার সুন্দর ভাই, হ্যাঁ জোশ, হ্যাঁ একবার ইউনিক ভাই, একবার কমপ্লিট আপনার দশ হাজার পাঁচশো টাকা আসবে।
এইটার কালারটা কিন্তু একটু ইউনিক,
অন্য অন্য জায়গায় ভাই আপনি পনেরো পনেরো হাজার টাকা নিচে এটা বানাইতে পারবেন না।
মানে রুমটা একবার ফুটে থাকবে দেখুন।
হ্যাঁ রুমটা ফুটে থাকবে আপনি, এই দেখেন পনেরো হাজার টাকা নিচে নিতে প্যাটার্ন করা খুবই চমৎকার।
আর কি পরিমাণে সুন্দর প্যাটার্ন করা একটা
এগুলো দুইটা করে কালার হবে ইনশাল্লাহ। এরপর যারা একটু বেলভেটের মধ্যে নিতে চান ইনশাল্লাহ বেলভেট আছে আমাদের কাছে,
ভেলভেটের ভিতরে এখানে হচ্ছে আবার কন্ট্রাস্ট ডিজাইন করা।
কন্ট্রাস্ট, এটা দামি অনেক। এই পর্দার কাপড়টা খুবই চমৎকার সুন্দর, এটা গ্লেজি করা। হ্যাঁ, ভেলভেটের মধ্যে, হ্যাঁ পর্দার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
এটা তো পর্দার সাথে ম্যাচিং করেও নিতে পারবে।
এটা হচ্ছে নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা।
দশ পিসের এক সেট, দুইটা কালার হবে, পরে আর একটা কালার ক্রিম কালার মধ্যে।
দেখুন, ওকে, আরও চাইলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে।
তারপর আরও মোটা কাপড় আছে ভাই আমাদের এখানে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্যাটার্নের মধ্যে যারা একটু ফুলের ফুলের মধ্যে নিতে চায় ফুলের মধ্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। পর্দা খুবই চমৎকার, এটা পড়বে এগারো হাজার টাকা আপনার।
তো আমরা হচ্ছে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আর কি।
জি জি, এগুলো আমাদের আরও দামি কোয়ালিটির আছে, বুঝছেন। আমরা শুধু একটু ধারণা দিচ্ছি, যারা আমাদের পাইকারি ভেড়া আছেন ইনশাল্লাহ আমাদের কাছে সোফাগুলো আছে, এই জন্য আমরা ধারণা দিচ্ছি, ঠিক আছে। আমাদের দোকানে আসবেন, ঠিক আছে, আইসে যদি গজ কাপড় নিতে চান নিতে পারবে, যদি সেট হিসেবে বানায় নিতে চায় তাও নিতে পারবে ইনশাল্লাহ। যারা খুচরা নিতে চায় তারাও নিতে পারবে আমাদের এখান থেকে, ঠিক আছে ভাই।
ওকে, আর এছাড়াও কভারের পাশাপাশি কার্টেন চাইলেও কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
অবশ্যই এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
তো ভাই কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক।